বুঝতে পেরেছি?
হুম।
এক ডাক্তার ছিল, চোখের এলাজ করতো। হ্যাঁ, তার আগে একটা কথা বলিনি, একজনা খুব ছুটছে, দৌড়াইছে, দৌড়ে যায় দৌড়ে যায় দৌড়ে যায় দৌড়াইছে ভোরবেলাতে। হ্যাঁ, ঘর থেকে বেরিয়ে দৌড়াইছে, দৌড়ে চলে যেতাম। ওই দিক থেকে আমার এক বন্ধু ফিরে আসছে, তো দেখে দেখছি এই বন্ধু, ওই যে বন্ধু কোথায় ছুটছিস, কোথায় ছুটছিস, হ্যাঁ এত ছুটছিস কেন? তা রাখ আর না, চলে যাচ্ছে। তা ও বন্ধুটা পেছন পেছন ছুটছে, দিয়ে বলছে কি তুই আমাকে চিনতে পারছিস না? বলছে হ্যাঁ চিনতে পারছি। তা দাঁড়া, বলে আমার সময় নাই। বলে ছুটছিস না তুই কোথায়? বলছে তা আমি জানি না। তার মানেটা কি হলো বলো দেখি? এর নাম সংসার,
হুম।
ছুটে ছুটে
এর নাম সংসার।
আর থামে না তো।
দাঁড়ানোর সময় কোথায় ছুটছিস তাড়াতাড়ি?
অকারণে
কি হচ্ছে কি না হচ্ছে, কি উন্নতি হচ্ছে কি হচ্ছে কিছু জানি না, শুধু করি চলি। এর নাম
সংসার।
সংসার।
সংসার। বুঝলি? সাবধান হ, একদম সাবধান হ। আর এরকম বোকা তুই শুধু ভগবানের জন্য এসেছিস, আর কারো জন্য, আর কারো জন্য নয়। হ্যাঁ, জগতে ফাঁসিস না, জগৎ তোর জন্য হয়নি রে, হয়নি।
সব জ্ঞানী লোক।
আর যদি জগতে ফেসেছিস তো শুধু দুঃখই পাবি, কারণ জগৎ স্বয়ংই দুঃখী।
হুম।
তোকে কি দেবে? যেটা চাইছিস সেটাই দুঃখ দেবে, কারণ জগৎ তোর জন্য নয়, তোর জন্য তোর জন্ম হয়েছে শুধু ভগবানের জন্য। তাহলে সংসার শুধু কর্তব্য নয়, এখানে কিছু পাবি না। এরকম যদি বুদ্ধি হস তো সব জায়গাতেই তুই আনন্দ অনুভব করবি।
হুম।
বুঝছো বাবু?
হুম।
হ্যাঁ, এই জায়গায় পাক্কা হতে হবে। আর যারা পড়াশোনা করছিস জানিস, হ্যাঁ হাতে দুটো পয়সা আছে, এদেরকে বলবো তোদের কাছাকাছি তোদের কোনো বইয়ের দোকানে অর্ডার দিয়ে দিবি পঞ্চদশী।
পঞ্চদশী। হ্যাঁ।
নামটা মনে থাকবে?
হুম।
এটা উত্তরাখণ্ডের খুব উৎস, এটা হলো প্রাইমারি স্টেপ। পঞ্চদশী না পড়ে গীতা পড়ে লাভ হবে না। আবার পঞ্চদশী যদি নাও থাকে তাও লাভ হবে, ওকে রেগুলার গুরুর সাথে
হ্যাঁ।
করতে করতে
সৎসঙ্গ যদি করে তাহলে হয়ে যাবে, কিন্তু সেটা সম্ভব তোদের হচ্ছে না, তো পঞ্চদশী করে। হ্যাঁ, আসন ভগবান দুটো ক্রিয়া করেছে এই ভবসাগর থেকে, লোক থেকে বেরিয়ে যাওয়ার দুটো ক্রিয়া, একটা চোখের আর একটা পেটের।
হুম।
বুঝতে পারলি? যদি পঞ্চদশী পড়িস তো চোখের বিমারি খতম হচ্ছে, আর যদি সৎসঙ্গ করিস তো পেটের বিমারি খতম।
খতম।
চোখের বিমারি বিরাট বিরাট।
হ্যাঁ, বলে পাক্কা করে দিচ্ছি তোকে। হ্যাঁ, তবে বুঝতে পারবি যে ভগবান আমার জন্য কি ব্যবস্থা ভগবান করেনি মুক্ত হওয়ার জন্য বল।
হুম।
হ্যাঁ, এই সৎসঙ্গের ব্যবস্থা করেছে, গুরুকে ব্যবস্থা করেছে। আর এর পরেও যদি আমি এখানে উপেক্ষা করি, ভাব আমার কি হবে, আমার কি হচ্ছে রে? আমি আর যে মৃত্যুকে ভুলেছে সে কি পাপ না করছে। মানুষ পাপ কখন করে বলতো? আর যখন মৃত্যু ভুলে যায়।
মৃত্যু যখন
হিরণ্যকশিপুর মৃত্যু ভুলেছিল, আমি অমর, আর দিনে দিনে পাপ বাড়ছে। রাবণও তাই, যা মন তাই করছে।
হুম।
আর যে জানে আমার মৃত্যু নজদিক,
না,
ওই সৎসঙ্গে বসে বুঝলি খালি নড় হয়ে গেছে, মৃত্যু আমার মৃত্যু।
লাভ
তাহলে যদি বলে দেয় না কি তোর ক্যান্সার হয়ে গেছে, ওকে সৎসঙ্গে বসিয়ে দিয়ে দেখো কিরকম ভাবে শুনিয়েছে,
সব ছেলে যাবে আর।
মুক্তি হ্যাঁ।
লাগিয়ে দেবে কি এছাড়া আর আমার দ্বিতীয় পথ, আমি তো চলে গেছি দুনিয়াতে। বাঁচাই তো এই সৎসঙ্গই বাঁচাবে। আর এখন তোরা তো অমর হয়ে আছে হিরণ্যকশিপু হয়ে, এই জন্য তোদেরকে সব ওপর ওপর ভাষায় ভাষায়।
হ্যাঁ,
হ্যাঁ, যারা পড়াশোনা করছিস এই মেয়ে শুনতে পেয়েছিস তো, একটা পঞ্চদশীকে দেখ, নতুন নতুন দৃষ্টি তোদিকে দিচ্ছি, নতুন দৃষ্টি যা কেউ দেখে।
না,
কারণ আমি হচ্ছি উত্তরাখণ্ডের মাল, আমি তো পশ্চিমবাংলার লোক নয়, হিমালয়ের লোক বলে গুরুকুল আমার ওইখানে।
কে খাটবো খাটবে কে?
যার জন্যে হিমালয়ের তত্ত্বটা কেউ এখানে জানে না। এরা যেটা জানে ভ্রান্তিতে চলছে, এই প্রকৃতি থেকে বেরোতে পারবে না।
কিন্তু পুজো অর্চনা করা যায়।
ওটাই তো মায়া, ওটা বন্ধন।
হ্যাঁ, এরা এই কর ওই কর, কিছুই করতে পারবে না। পঞ্চদশী কেন মনে থাকবে তো, লিখে নিবি না, লেখা যার হবে হোক, এটা পাবি খুব সম্ভবত আমি বলি ওই ওই রামকৃষ্ণ মিশনের যে
ওরা যে কোন
স্টল গুলো আছে যেগুলো
এদের এই বহরমপুরে, বহরমপুরে যে রামকৃষ্ণ মিশনের যে এগুলো আছে, হ্যাঁ, ওখানে
স্টল হয়, স্টল।
এখন বই মেলায় পাওয়া যাবে, এখন বই মেলাতে পাওয়া যাবে খদির ফলটা,
গিয়ে হ্যাঁ,
হ্যাঁ, বইমেলা
তার
বই মেলাতে পাওয়া যাবে।
পাওয়া যায়।
আর পঞ্চদশী কে হ্যাঁ, তবে যদি না হয়, ওদের মহারাজরা নিজেরাই লিখেছে, শ্লোক তো সেই একই, ভাষ্যটা সব এক একজনা করেছে, তাই যে ভাষ্যই হবে হোক, আমার কাছে সৎসঙ্গ করার পর যার ভাষ্য হবে হোক। পঞ্চদশী প্রথম স্টেজ ভগবান প্রাপ্তির, তারপরে গীতা খুব উচ্চ লেভেলের, গীতা চারটিখানি জিনিস নয়। পঞ্চদশী কর, বেসিকটা ঠিক কর। হ্যাঁ, তোকে তোর সমস্যা নিয়ে আর আমার কাছে আসতে হবে না।
Swami Vedananda Saraswati বলেছে। সরস্বতী বলেছে।
কেন হচ্ছে, কি হচ্ছে সব বুঝতে পারবি। হ্যাঁ, আর ওই জায়গাটা যদি রেকটিফাই করে দিস তা আনন্দ পেবি। হ্যাঁ, পঞ্চদশীটা পড়। হ্যাঁ, যখন কাজ ফাজ থাকবে না মন তো, তখন বসে বসে এক মনে পড়বে। যে জায়গাটা বুঝতে পারবি না সে জায়গাটা সৎসঙ্গ মাঝে মাঝে দু একবার করে এলি, প্রশ্ন করে দিবি, ক্লিয়ার হয়ে যাবে। মানে আমি তোর জীবনটাকে আধ্যাত্ম জীবন করতে চাইছি, সংসার জীবনের জন্য করতে যাওয়ার জন্যে হ্যাঁ কারোরই দরকার না। আহার নিদ্রা ভয় মৈথুন আমাকে শিখাইতে কাউকে হচ্ছে না, একেবারে পূর্বজন্মের সংস্কারই চলে আসছে। গরু যখন বাচ্চা দেবে না, ওকে আর মায়ের দুধ খাওয়াতে শিখাইতে হবে না, খানো খাই বাচ্চা তো ঠুকরাইছে রে, কে শিখিয়ে দিলে,
হুম।
হুম।
এ হাতে করে ধরে ঠুক এমনি করে পূর্ব সংস্কার।
এই
তেমনি কাম ক্রোধ লোভ আহার নিদ্রা ভয় মৈথুন এগুলা পূর্ব সংস্কার থেকে সময়ে চলে আসছে। এটার জন্য গুরুর দরকার নাই।
না।
কথাটা বুঝতে পারছি? গুরুর প্রয়োজন কোথায়? যেটা আছে অথচ জানা গেছে
না।
না।
হ্যাঁ, ওইটাকে দেখিয়ে দিলেই এগুলো আর কাজ করছে না।
হুম।
পরমানন্দ, ওইটা গুরুর কাছে বসেই তোকে জানতে হবে। কথা বুঝতে পারছি?
হুম।
আরো অনেক গুহ্য কথা আছে, আর পড়ার আমি পারছি না বলতে।
হ্যাঁ।
হ্যাঁ, এই বিশেষ হলো।
হুম।
হ্যাঁ, বাস। তো তোমরা।